বটের কাবাব, শুধু বট?
জি, বট আছে, তিল্লি, খিরি, আলু।
বট কি তিল্লি খিরি? কোনটা প্রাইস কত?
জি, তিল্লি। জি জি,
দাম কত কোনটা?
খিরি হলো 20 টাকা করে শিক, স্টিক।
শিক 20 টাকা,
হ্যাঁ, আর বট হলো 15 10, আর খিরি আর হ্যাঁ তিল্লি হলো 30 টাকা।
বট 15 10। আর কি 70 টাকা একটা প্যাকেজ শুনলাম, এটা কি এটা নাকি?
চারটা মোটা বট।
আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি মিরপুর 11 নম্বর। 11 নম্বর হলো মোল্লা কাবাব ঘর। এর এই কাবাব ঘরটা দেখতে ছোট হলেও কেউ উড়াধুরা চলে। এই যে উনি কাবাব ভাজতেছে, বারবিকিউ হচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
এটা কি কাবাব এগুলা?
এটা বটের কাবাব।
বটের কাবাব, শুধু বট?
জি, বট আছে, তিল্লি, খিরি, আলু।
বট কি তিল্লি খিরি?
জি, তিল্লি।
কোনটা প্রাইস কত?
জি জি,
দাম কত কোনটা?
খিরি হলো 20 টাকা করে শিক, স্টিক।
শিক 20 টাকা,
হ্যাঁ, আর বট হলো 15 10, আর খিরি আর হ্যাঁ তিল্লি হলো 30 টাকা।
বট 15 10। আর কি 70 টাকা একটা প্যাকেজ শুনলাম, এটা কি এটা নাকি?
চারটা মোটা বট, 10 টাকার আলু।
ও চারটা মোটা বট 10 টাকা আলু।
জি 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 জি,
এই আলু এই মশলা টশলা দিয়ে তারপর দিয়ে দেন না? এখানে একটু দেখি তো, এটা
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা হলো আপনার 50 টাকা।
এটা 50, এই চার।
পাঁচটা বট আছে 10 টাকা দামের,
ও এর কয়টা শিক আছে এখানে?
পাঁচটা।
5টা শিক, 50 টাকা।
জি জি
কিসব চিকু পাতলাটা
জি জি জি।
এখানে হচ্ছে।
খিরি আনছো? কার আছে মামার? ওই বেটা লয়ে আস না গেলে বেশি করে লয়ে যাবে কি?
কাকা এখানে কত বছর যাবত আছেন আপনি?
আমি এই দোকানে আছি প্লাস 9 বছর, আর চন্দ্রপ্লটের গেটে ছিলাম 6 বছর।
9 বছর, 6 বছর,
হ্যাঁ, মোট 15 বছর হয়ে গেছে ইনশাল্লাহ।
15 বছর যাবত আপনি এই লাইনেই আছেন, এই এলাকায় আছেন।
জি জি, এই হ্যাঁ হ্যাঁ, এই এলাকায় আছে। হ্যাঁ হ্যাঁ, মাখাই দিচ্ছি। যে 20 টাকার আলু বানায় দিলাম,
শুধু আলু বিক্রি করেন 20 টাকা আলু বটের সাথে প্যাকেজ,
ওই যে বটের সাথে। জি হ্যাঁ, 70 টাকা। পাঁচটা বট, পাঁচটা বট, 20 টাকার আলু, 20 টাকার আলু।
5টা বট 20 টাকা আলু, মানে 5টা শিক আর কি,
জি জি জি, 5 শিক বট। জি জি, মাখা মাখা।
মাখা মাখা।
জি।
এখন বাজে হলো 9:45, 9:45। এর জন্য ভিড় অতটা নাই। এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয় যদি সন্ধ্যার পরে আসেন আপনারা এই মোল্লা কাবাবে, মোল্লা কাবাব ঘরে। এখানে বট, তিল্লি, খিরি এগুলো পাওয়া যায়। আর দোকানের নিচু, এই যে ওনারা বানাচ্ছে।
ওই খিরি কি সুমনে সুমনে নাই?
আর নাই সুমনের কাছে।
মামা চারটে রাখছে, কয়টা আমার লাগবে, কয়টা আমি রাখছি।
কেন এই বেড়া, এটা কোনো কথা? এটা কি শিখে খাবা? আলু দিয়ে? আলু ছাড়া? এটা বললাম।
এই যে আমরা আজকে তিনজন আসছি। এই আমার বড় ভাই, বড় ভাই অনেকদিন পরে, কত 2 বছর হবে না, না 1.5-2 বছর হবে, 1.5 থেকে 2 বছর পর দেখা হলো।
আসসালামু আলাইকুম। 1.5 থেকে 2 বছর।
11 নম্বরে থাকে ভাই, এই জন্য দেখা করতে আসলাম। দেখা করতে আসে এই যে মোল্লা কাবাব ঘরে চলে আসলাম। আর এটা আমার ছোট ভাই।
জি রিপন ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে এখন আমরা মোল্লা কাবাবের কাবাব খাবো। লোকেশনটা হলো, আচ্ছা লোকেশনটা আপনি বলেন পুরোটাই।
লোকেশনটা হচ্ছে মিরপুর ১১ নম্বর স্ট্যান্ড থেকে লালমাটিয়া টেম্পো স্ট্যান্ডের দিকে আসলে টেম্পো স্ট্যান্ডের আগেই শেখ কামাল স্কুল আছে, এই যে দেখান শেখ কামাল।
হ্যাঁ, শেখ কামাল স্কুল, এই যে শেখ কামাল স্কুল ঠিক অপোজিটেই আপনারা এই যে মোল্লা কাবাব ঘরটা পেয়ে যাবেন। একে বট, তিল্লি, খিরি এই আইটেমগুলো পেয়ে যাবেন। আচ্ছা আমি দেখাচ্ছি আপনাদের পরবর্তীতে কীভাবে প্লেটে পরিবেশন করা হয়। এই যে এখানে রেডি হচ্ছে। আলু সহ কত এটা প্লেট?
এটা হচ্ছে আপনার 50, 55, 10, 65
জি 65 টাকা না? 65 টাকা।
প্লেট।
এটা কি বট আছে না তিল্লি খিরি কোনটা?
হ্যাঁ, এখানে খিরি আছে দুইটা, একটা মোটা বট আছে 10 টাকার আলু।
ও
এটা চালায় যাও, আমি 5টা খিরি দিতেছি। কেন?
এই যে আমাদের বট, তিল্লি, খিরি, কাবাব চলে আসছে। নেন আপনি নেন।
না,
এই যে আমাদের আইটেম চলে আসছে।
শুরু করেন।
এটা প্লেটটা কত দাম এটার?
এটার দাম মাত্র ৭০ টাকা।
70 টাকা।
কোনো ভালো একটা জায়গায় যদি হইতো এটার দাম হইতো ১০০ টাকা থেকে ১২০ টাকা।
এই যে দাম মাত্র 70 টাকা, বট, তিল্লি, খিরি। আচ্ছা এই শামীম ভাই, আপনি তো এখানে আরো খাইছেন এর আগে?
আমি আরো আগে খাইছি না, আমি সব সময় খাই, মাঝে মধ্যে আইসাই আমার পাশের রোডে আমার দোকান হওয়ার সুবাদে আর এই ভাইয়ের কাছে মাঝে মধ্যে আসি।
হুম,
ভাইয়ের আসলে আমাদের এলাকার মধ্যে অনেকেই তো বট বিক্রি করে, কিন্তু ভাইয়ের বটটা আমার কাছে খুব ভালো লাগে, এই জন্য ভাইয়ের এখানে আসি, মাঝে মধ্যে খাই, খুবই ভালো লাগে।
হ্যাঁ,
আর ভাই আমাদের যথেষ্ট সম্মানও করে, তো এই কারণে হচ্ছে গিয়ে এখানে আসা হয়।
এখানে আসা। ভাই আজকের মতো ব্লগটি এখানে শেষ করতেছি। আপনারা সবাই আসবেন এখানে, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।